Welcome to my channel Nur Study Point. আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষা শুরু হবে 29/1/2025 সালের, অর্থাৎ 2025 সালের জানুয়ারি মাসের 29 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। ইতিমধ্যেই রুটিন দিয়ে দিয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি আজকে একটা সাজেশন তৈরি করছি। অর্থাৎ তোমাদের ডিগ্রিতে অনেকগুলো সাবজেক্ট আছে, তার মধ্যে কয়েকটা সাবজেক্টের সাজেশন আমি তৈরি করছি। সেই সাজেশনগুলোর একটু সংক্ষিপ্ত পরিচিতি এবং হচ্ছে সাজেশনগুলো কয়টা প্রশ্ন আছে, কি লেনদেন, কেমন কমন পড়ে, এইগুলো নিয়ে একটু আলোচনা করবো। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো প্রথম তোমাদের সাবজেক্ট হচ্ছে কমন একটা সাবজেক্ট সবার জন্যই আছে, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, বিএ, বিএসএস, বিবিএস এবং বিএসসি সবার জন্য কমন সাবজেক্ট। তো এই সাবজেক্টের একটা সাজেশন আমি ইতিমধ্যে তৈরি করে ইউটিউবে দিয়ে দিয়েছি। এই ইউটিউব চ্যানেলে তোমরা এটা পাবে, যদি একটু খেয়াল করে দেখো। তবে একটু কেয়ারফুলি দেখবা, পুরানগুলো যদি পড়বা না, পুরান গত বছর বা তার আগের বছর কিছু সাজেশন আছে, কিন্তু তোমরা অবশ্যই সাজেশনটাতে দেখবে উপরে লেখা এরকম 2023 ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2023, এটা লেখা আছে কিনা 29/1/2025, এটা হ্যাঁ, এটা হলে ঠিক আছে, এটা ওকে ফাইন, এটা হচ্ছে নতুন সাজেশন। যাই হোক, তো এটাতে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিচ্ছি 51টা, সংক্ষিপ্ত 12টা এবং বড় প্রশ্ন দিচ্ছি 10টা। আর আমার এরকমই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস গত বছর যে সাজেশনটা দিয়েছিলাম ওখান থেকে 132% কমন ছিল, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন 12টাই কমন ছিল, সংক্ষিপ্ত 6টা কমন ছিল, বড় প্রশ্ন 7টা কমন ছিল। তো এরকম গত বছর অবশ্য আরো শর্ট সাজেশন দিয়েছিলাম, সংক্ষিপ্ত প্রশ্ন আর একটা কম ছিল, বড় প্রশ্ন কম ছিল, অতি সংক্ষিপ্ত কম ছিল। যাই হোক, এবার পরিবর্তিত পরিস্থিতির কারণে একটু বাড়াই দিচ্ছি। আর এই সাজেশনটা ইতিমধ্যেই আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। আর কেউ যদি পিডিএফ কপি চাও তাহলে আমার কাছ থেকে নিতে পারো, আমার কাছ সাথে যোগাযোগ করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে প্রশ্ন সাজেশন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, রাজনৈতিক তত্ত্ব, যেটা 11/19/01। এই সাজেশনটাতে আছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন 48টা এবং সংক্ষিপ্ত 14টা, বড় প্রশ্ন 11টা। গত বছর আমি যে সাজেশনটা করছিলাম ওখান থেকে 95% কমন ছিল, অতি সংক্ষিপ্ত 12টাই কমন ছিল, সংক্ষিপ্ত একটা কম কমন ছিল, বড় প্রশ্ন ছিল 5টাই কমন। তো যাই হোক, এই সাজেশনটা এবারও আশা করি এরকম 100% বা তার কাছাকাছি কমন থাকবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তারপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, রাজনৈতিক সংগঠন ইউকে অ্যান্ড ইউএসএ, এই কোর্সের সাজেশনে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 56টা, সংক্ষিপ্ত দিয়েছি 12টা এবং বড় প্রশ্ন দিয়েছি 12টা। গত বছর এখান থেকে কমন ছিল হচ্ছে 88%, অর্থাৎ অতি সংক্ষিপ্ত 10টাই কমন ছিল, সংক্ষিপ্ত 6টা কমন ছিল, কিন্তু বড় প্রশ্ন একটা কম কমন ছিল। তাই এবার বড় প্রশ্ন একটা বাড়াই দিছি, 12টা দিছি, গত বছর আর একটু কম দিচ্ছিলাম। তো যাই হোক, এবার আশা করি 100% বা তার কাছাকাছি কমন থাকবে এই পত্র, এই সাজেশনটা থেকেও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আবারও বলছি, শুধুমাত্র স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, বাকি সাজেশনগুলো কিন্তু ইউটিউব চ্যানেলে দেওয়া নাই। তোমরা যদি এগুলো আমার কাছ থেকে নিতে চাও পিডিএফ কপি আকারে, তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে এই নাম্বারে আমাকে মেসেজ করবে।
হোয়াটসঅ্যাপ অবলিক ইমো থেকে জাস্ট মেসেজ করলেই হবে যে আমি ডিগ্রি প্রথম বর্ষের সাজেশন নিতে চাই। আর যারা বিএসসি এবং বিবিএস গ্রুপে আসো তারা নক দেওয়ার দরকার নেই আসলে, কারণ তোমাদের কোনো সাবজেক্টের সাজেশন আমার কাছে নাই। শুধুমাত্র বিএ বিএসএস গ্রুপের রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সমাজকর্ম এই তিনটা সাবজেক্টের সাজেশন আছে আমার কাছে। যারা নিতে চাও তারাই শুধু নক করবে এই স্ক্রিনে দেখানো নাম্বারে। আর একটা কথা বলবো যে অনলাইনে বিশেষ করে ফেসবুক গ্রুপগুলোতে অনেক প্রতারক আছে, অনেক বাটপার, ঠিক আছে? তারা টাকা নিবে, নিয়ে ভুলভাল সাজেশন দিবে, কমন পড়বে না, আমার বদনামি করবে। তো বি কেয়ারফুল, এটা সম্পর্কে আশা করি তোমরা কেয়ারফুল থাকবা। এই শুধুমাত্র স্ক্রিনে দেখানো এই যে হোয়াটসঅ্যাপে এই নাম্বার আছে লাস্টে 996 01670725996, এই নাম্বারটা ব্যতীত অন্য কোনো নাম্বারের সাথে নূর স্টাডি পয়েন্টের সাজেশন নিয়ে কোনো ধরনের লেনদেন করবে না প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। হ্যাঁ, তাহলে আশা করি প্রতারিত হওয়ার সুযোগ থাকবে না। তো যাই হোক, তারপরে সাবজেক্ট হচ্ছে ইসলামের ইতিহাস প্রথম পত্র, ইসলামের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন ইতিহাস 11-16-01। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 55টা, সংক্ষিপ্ত দিয়েছি 5টা 15টা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র 10টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর এই সাজেশনটা থেকে 140% কমন ছিল। কিভাবে 140% দেখো, অতি সংক্ষিপ্ত প্রশ্ন 12টা কমন ছিল, সংক্ষিপ্ত 5টা এবং বড় প্রশ্ন 8টা কমন ছিল। অর্থাৎ তোমাদের লিখতে হয় 80 নাম্বারের, কিন্তু সাজেশন কমন পড়ছে 140%, ঠিক আছে, প্রায় ডাবল কমন পড়ছে। তো যাই হোক, আশা করি এবারও এরকমই কমন থাকবে। তারপরে কোর্স হচ্ছে ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামের রাজনৈতিক ও সাংবিধানিক ইতিহাস, এটা পরের পর্ব 11-16-03। এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে মাত্র 45টা, সংক্ষিপ্ত 15টা এবং বড় প্রশ্ন 8টা। মাত্র 8টা প্রশ্ন দিয়েছি। গতবার 8টা দিয়েছিলাম, 8টা থেকে 7টা কমন পড়ছে, এবার 8টা দিয়েছি, আশা করি এরকমই কমন থাকবে। আর সংক্ষিপ্ত গতবার একটা কম কমন পড়ার কারণে এবার একটু বেশি দিচ্ছি, আরো 2টা বাড়াই দিচ্ছি। গতবার 13টা দিয়েছিলাম, এবার 15টা দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এবারও 100% বা তার বেশি কমন থাকবে ইনশাল্লাহ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এই কোর্স থেকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, nur study point ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে তোমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, প্রিলি, মাস্টার্সের অন্যান্য ইয়ারগুলোতে আমার সাজেশনগুলো নিতে পারো বা আমার পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন ভিডিও টিউটোরিয়ালগুলো তোমরা ফলো করবে আশা করি। সেই জন্য অবশ্যই nur study point চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ফলো এবং বেল আইকনটা প্রেস করে দিবে, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর ফেসবুকে Nur study point Facebook page আছে, ওটা ফলো করবে, তাহলেও আপডেট পাবে। তোমাদের পরবর্তী কোর্স হচ্ছে সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্মের ইতিহাস ও দর্শন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 11-21-01 এই কোর্স সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে 48টা, সংক্ষিপ্ত 15টা এবং বড় প্রশ্ন 13টা। গত বছর এই কোর্সে 96% কমন ছিল, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন 3টা কম কমন ছিল, বাকি সব ঠিক আছে। তো যাই হোক, এবারও আশা করি 100% বা তার কাছাকাছি কমন থাকবে।
তারপরের কোর্স হচ্ছে সমাজকর্ম দ্বিতীয় পত্র, চাহিদা ও বাংলাদেশের সামাজিক সমস্যা, 11/21/03। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 42টা, সংক্ষিপ্ত 19টা, বড় প্রশ্ন 14টা। এই কোর্সে কমন একটু কম পড়ে, তাই সাবজেক্ট প্রশ্ন সংখ্যা একটু বেশি দিয়েছি, সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন। এটা পড়তেই হবে, কারণ এই সব কোর্স সমান হয় না, এটা মনে রাখবা। যেমন ইসলামের ইতিহাসে একটা কোর্সে মাত্র 8টা প্রশ্ন দিছি, সেখান থেকে কমন থাকবেই। তো এইখানেও কিছু প্রশ্ন একটু বেশি দিতে হয়েছে, কারণ এটাতে একটু কমন কম পড়ে। তো যাই হোক, গত বছর 91% কমন ছিল, সংক্ষিপ্ত দুইটা প্রশ্ন কম কমন ছিল, বড় প্রশ্ন ঠিক আছে, অতি সংক্ষিপ্ত ঠিক আছে। তো এইবার সংক্ষিপ্ত প্রশ্ন একটু বেশি দিচ্ছি, 19টা প্রশ্ন দিচ্ছি। আশা করি এবার 100% বা তার কাছাকাছি কমন থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে ডিগ্রির সাজেশন। আমার কাছে শুধুমাত্র এই তিনটা সাবজেক্ট আছে, রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সমাজকর্ম, আর স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস। এটা তো ইউটিউবে দিয়ে দিয়েছি, তোমরা ইউটিউব থেকে নিতে পারো। আর কেউ যদি পিডিএফ নিতে চাও তাহলে অবশ্যই শুভেচ্ছা মূল্যে নিতে হবে, এটা মনে রাখবা। পিডিএফ কপি শুভেচ্ছা ফি এর বিনিময়ে দেওয়া হয়। আমার হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার আছে, এখানে তোমরা যদি মেসেজ করো তাহলে সাজেশনগুলো তোমরা নিতে পারবে হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। আল্লাহ হাফেজ।